কিছুদিন আগে মানে ঘরের পাশ দিয়ে কান্দি বেড়ায়, জানলার থেকে কান্দন শুরু করে, জানলার থেকে কান্দন শুরু করে। তা আমি মনে করি আমার চাই শরীর কান্দে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আমার ঘটনা আজ থেকে মেলা দিন আগে, তা আমার কোনো ডিস্টার্ব করে নাই।
হুম
আর ছয় মাস হলো, ছয় মাস আগে সোনা হারাইছে। আমরা মনে করছি হ্যাঁ বেটা বইয়ে নিছে।
স্বর্ণ জিনিস হারাইছে, সে কি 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 স্বর্ণ জিনিস হারাইছে?
হ্যাঁ, কানের ঝুমকে, গালার চেন, হাতের চুড়ি, এটা আগে হারাইছে, কটুয়া ভাঙিয়ে নিয়ে গেছে।
হুম হুম হুম
তারপরে কিছুদিন পরে ফির আবার ঝুমকে মানে কটুয়ার মধ্যে চুড়ি আছে, কানের জিনিস আছে, আংটি আছে, চুড়ি কটুয়াও আছে, চুরু আছে, তা কানের জিনিস আর আংটি দুটো নাই।
হুম হুম হুম। তালা দেওয়া ছিল না?
আ হ্যাঁ, তালা মারা আছিল, বাস্কর দুই সাইডে দুটো তালা, তালা তালা দেওয়াই আছে, তালা দেওয়াই আছে, জিনিস নেই।
তালা মারা ছিল না? হুম হুম
কটুয়া যেখানে আঁকছি ওখানেই আছে, বাথরুমের থেকে জিনিস নেই।
হুম হুম
তা আমরা মনে করছি বলে আশপাশের লোকে হয়তো নিচ্ছে, তা আমার আশপাশের লোক তো আমার বাড়িতে যায় না।
হুম
আমরা বেটার বউ দুইজন, বেটি দুইজন, জামাই দুইজন, আমরা ফ্যামিলির যে দশজন মানুষ, ওই দশজন ওই বাড়ির মধ্যে যাওয়া আসা করি। তা আমরা এখন চিন্তা ভাবনা করি বলে আমার বেটার বউয়েরা নিচ্ছে, নাহলে আমার বেটি নিচ্ছে, নাহলে আমার জামাই নিচ্ছে।
হুম
আগেরটা এগুলি কান্দি কাটি থাকলে পরে দেখি ফির আবার হারালো।
হুম।
তা আগের বার ওই বেটার বউয়ের কথাই মনে করলাম, তো পরের বার আসি তো দেখি বেটার বউ নয়। তা আবার টাকা থুসি, হয়তো এক লাখের মধ্যে কি সতেরো হাজার নাই, পঞ্চাশ হাজারের মধ্যে কি সাত হাজার নাই, পঁচিশশো থাকে না, পাঁচশোর মধ্যে কি তিনশো থাকে না।
ভাই, কথা কি ঠিক এগুলা?
হ্যাঁ, কথা ঠিক, কারণ আমার আমার নিজের টাকা আমি ব্যাংক থেকে নিয়েছি, আমার নিজে প্রমাণ। আর আমি কাগজ মানে চোর হিসেবে ধরে মানে নাকি বলি না আমাকে, আমি এগুলো যে হারাইছে আমার, কারণ আমি ব্যাংক থেকে দুই লাখ টাকা তুলে নিয়ে রাখছি, যে আশি টাকা গণি দেখি সবাই দেওয়ার পরে তোমাকে সতেরো হাজার বা সতেরো হাজার নাই, পরে কি ওইরকম কি থাকে এক লাখ থেকে দেখি তিন হাজার নাই, এক লাখ থেকে তারপর দেখি পঞ্চাশ হাজার থেকে দেখি ছাব্বিশশো সাতাশশো টাকা নাই, এই সিস্টেমে টাকা থাকে না।
সংসার
তালা দেওয়া থাকে না সব কিছু চাবি
হ্যাঁ, তালা দুটো করে তালা মারা
হ্যাঁ, সব কিছু তালা দিয়ে আমার কাছে চাবি থাকে, চাবি আমার লকার চাবি আমার কাছে থাকে,
ভিতরে একটা জিনিস থাকে না।
না,
জিনিস থাকে না, টাকা থাকে না।
চাবিটা বলে একবার আছে, ওটা একটু বলুন।
হ্যাঁ
চাবি চাবি বলে একবার তালা আছে, চাবি নাই।
তালা আছে তার।
ও চাবি হাতে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দরজা খুলি, বাইরে বাড়ামো, দেখি গেটের তালা আছে, চাবি নাই।
এখন কই আমার হলে ছেলের বাপে নিচ্ছে, তার সাথে আমি কাজিয়া করি, তা দুয়ার খুললে পাই না পাই না, লাস্টে তালা ভাঙ্গিয়ে দুয়ার খুলিয়ে বাহিরে বাড়াচ্ছি। তারপরে কিছুদিন আগে মানে ঘরের পাশ দিয়ে কান্দি বেড়ায়, জানলার থেকে কান্দন শুরু করে, জানলার থেকে কান্দন শুরু করে। তা আমি মনে করি আমার চাই শরীর কান্দে। তো গরমের দিন আমি হলে যা কাপড় না খুলিয়ে মাথার তলে নিচ্ছি, আমার গাঁতে এক এনা কাপড়াও নাই, খালি একটা ছায়া আছে। তা আছে ঘরের দুয়ার খুলছি, গেট খুলছি, তারপরে আরেকটা গেট খুলছি, খুলিয়ে আমার দেওরের ঘরের কানিত গেছি পাশে পাশে, যা দেখি নীরব, কেউ কান্দে না। তারপর ওটি না ঘরের বেড়াদারি খাড়া থাকে, ওটি থেকে আবার ঘুরিয়ে যাচ্ছি। আসিয়ে খালি চিন্তা করি, আচ্ছা এটা কী হলে, কোনো লোক নেই, কান্দিল এটা। আর তখন সতী ভিড় আজ রাত ঘুম পারলাম, আজ তিন রাত গত। তারপরে আমি উত্তরের দিকে শীতেন, দক্ষিণের দিকে পাও, দুটো কম্বল গাওয়ার দিছি, দিয়ে কাপড় চোপড় আছে কম্বলের তল দিয়ে ধীরে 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 হাত দিচ্ছি। দেওয়ার পরে হেই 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 কিরে কিরে, তারপরে হলে যা তাও নড়ে না, তখন আমি পাও দিয়ে নাত্তি মারছি, নাত্তি মারার সাথে যা বেড়াত নাচছে,
তো কমলা নিচে হাত দিলে আপনি কি মনে করলেন না কিছু বিড়াল না কি কিছু?
বিড়াল মুনিয়ে হেই হেই করছি।
হ্যাঁ,
তারপরে গুরু মারছি, নড়ে না যে, তো গুরু মারছি, গুড়ি মারার সাথে বেড়াত যায় নাচছে।
হুম হুম
নাগার পরে আমি হলে যে লাইট মারি দেখি ঘরত কিচ্ছু নেই, কিচ্ছুই নেই। তারপরে লাইট জ্বলাচ্ছি, বেটি ভাই আমি ভাই বাড়ি বেড়াচ্ছি, বাড়ি থেকে যা ঘরত গিয়েছি, কিছুক্ষণ পরে ফির আমার ঘরের ওই চতুর্মুড়ে দিয়ে কান্দি বেড়ায়। ঘরের উপরে মনে হয় জুড়ে মাটি ফেলবা নাকছে, তা মনে হয় ঢেল পরে আমরা মনে করি গাছের ডাল ভাঙি পড়লো।
ঢেল মারে।
তারপর মনে হয় একের একের খস মস খস মস টিনগুলো করে, আমরা কই ধারে করে নিচ্ছি। তা আমরা তো আমার এটা তো আমার ধারণাই নাই, এটা তো আমার ধারণাই নেই।
হুম।
তো এই অত্যাচার করলে কি কারণ করা হয়?
যারা কান্দি বেড়ায় যায় এগুলো শুনছে কেটা কেটা?
আমি শুনেছি, আমার একটা নন্দে শুনছে, আমার একটা ভাতিজাই শুনছে।
মানুষের মতো কান্দে।
হ্যাঁ, মানুষ দেখা যায় না কিছু,
ও, তো লাস্টে আপনার কি কি হারাইছে?
তো কি করবো? লাস্টে ঝুনকে দুটো আংটি, দুই মানে বাস্কর তালা দেওয়াই আছে, দুই মাথার দুটা তালা দেওয়াই আছে, চাবি চাউলের ড্রামের মধ্যে আছে।
হুম,
সোনার জিনিসকে আর প্রতিদিনই মানুষে দেখা, তাহলে আমি তো যত্ন করিয়ে এসেছি।
না এখন ওই ওই শুধু কি ওগুলো জিনিস ছিল না ওর সাথে আরো কিছু ছিল?
আরও আসছিল চুরি আসছিল, তারপরে কটুয়াটা এটা আছে না।
হুম, ওগুলো নেয় নাই, অর্ধেক নিছে অর্ধেক নেয় নাই।
হ্যাঁ,
এখন কি করে ওই যে আপনাদেরকে ডিস্টার্ব করে?
হ্যাঁ, এখন তো ভয় তার সুতের বাইনে বালক না দেওয়া পর্যন্ত।
হয় আপনার ঘরের মধ্যে ঢোকে, নাহলে কান্দি বেড়ায়।
হ্যাঁ, এখন তো ভয় লাগে, বোঝেন না?
হ্যাঁ।
শোকেসে তালা দেওয়া আছে, চাবি আছে, তালা দেওয়া আছে, কটুয়া ভাই নেই।
কতদিন থেকে এই ঘটনা?
হ্যাঁ, ছয় মাস, ছয়
কতদিন আগে থেকে এই ঘটনা?
ছয় সাত ছয় ছয় সাত মাস হলো।
মাস সাত মাস
আপনাদের বাড়িতে যে এটা থাকে আপনারা কি জানেন আগে থেকে?
না, ওগুলো জানি না।
এগুলো কিচ্ছু জানি না,
ও এর আগে একজন বলছে উপর দিয়ে যাওয়া আসা করে, কয় তোমাদের ক্ষতি করবে না, বহু চেষ্টা করছে, উপায় জায়গা ত্যাগ
যাওয়া আসা করে,
হুম হুম।
করা যাবে না, এই ধরনের কথা বলে, কয় এখান থেকে নড়বে না, এই ধরনের কথা বলে।
কলে এইখান থেকে নড়বে না, তো ওই থাক, তোমার তো অসুবিধা করেনি।
মানে বলতেছে তোমাদের তো ক্ষতি করে না, কিন্তু ক্ষতি ইদানিং করতেছে ছয় সাত মাস থেকে, এর আগে কোনো ক্ষতি করেনি।
তখন আমার কয়া ঘর বন্ধ করে দিছে।
মানে এই ঘরটা আসছে কিন্তু ক্ষতি করেনি আগে, ইদানিং খুব ক্ষতি করতেছে।
না, হ্যাঁ, ওরা বলে আসতে আর
ওই ওই পাশে ঘরের ভিতরে যাওয়া আসে করতো আগে,
হুম
তো তো আমরা যাওয়া বন্ধ করি নাই,
হুম
লক সরানি সরানি চিন্তা ভাবনাও করিনি।
তুই যাতি থাক। আমরা তো আমরা পাতা ফকির কিচ্ছু আনি নেই, তা আমাকে ইল্লা ইল্লা করতেছি কা?
হুম।
আমার সংসার দিয়ে সারাদিনের কাজে লাগিয়ে আছে, স্বর্ণগুলো কি পেনা স্বর্ণ হারাইছে,
প্রায় দুই ভরির উপরে
আর টাকা পয়সাগুলো।
টাকা পয়সা তো গেছেই আগে, বুঝলে?
আর কালকে এত গরুর ঘরের মধ্যে মনে হয় টিনগুলো বাড়িয়ে ভাঙি ফেলাইলো, দরজা খুলি দেখি গরু খাড়া আছে, কিছু না।
হ্যাঁ,
তারপরে না দেখি টেকি যা ঘর ঢুকি আর কই, আল্লাহ তুই দয়া করিস বাবা, তুই আমার কে ক্ষতি করিস, তোর ক্ষতি আমরা করছি। এই পর্যন্ত কয়া ঘরের মধ্যে গেছি। আর আমার যে অসুখ সারা নাই, এটা কিন্তু বাস্তব।
মানে গরু ঘরের মধ্যে খুব উপদ্রব করছে,
হ্যাঁ, কালকে ডাঙ্গা ডাঙ্গি মনে হয় টিন ভাঙি গেল। তাহলে এভাবে উপদ্রব করলে অত আমরা ক্ষতি আমরা করি নি, আমরা অত থাকেরও না করিনি, তুই আমার ক্ষতি করিস কে?
টিন ভাঙি ফেলে এরকম শব্দ হয়েছে,
হ্যাঁ, খালি মনে হয় মশরা মুচড়ি করতেছি।
টিন
হ্যাঁ
এরকম করে শব্দ করছে।
হ্যাঁ, এইরকম করে প্রায় প্রায় করে। আমরা কই বলে আমার যে বাড়ি এলাই উল্লা করে, তো তাই তো সুতি থাকে, তো দেখা যায় তখন তাই কয় কি কলে বিলেই করে, বিলেই বড় বড় ধারে, আমরা তোর কথা ধারণাই নেই নেই।
হ্যাঁ, পরে পরে
চাবি চাবি যে হারে যায়, এটাও দুটো তালা নষ্ট, এখনো তালা দুটো নটকানি আছে, চাবি নেই। তাহলে
পরে গরু ঘরকে যায় দেন কিছু নাই।
না কিচ্ছু নেই, গরু আছে।